কাগজে কলমে বিভিন্ন প্রকল্পের কাজ দেখানো হলেও গত চার বছরে মাঠ পর্যায়ে কোনো কাজ হয়নি ময়মনসিংহের নান্দাইল উপজেলার বিভিন্ন ইউনিয়নে। ফলে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে উপজেলার বেশিরভাগ রাস্তা। তবে বিষয়টি জানা নেই প্রকল্প কর্মকর্তার। আর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন স্থানীয় সংসদ সদস্য। প্রতিনিধি মাহমুদুল হাসান মিলনের তথ্য ও ছবিতে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
কাজের বিনিময়ে খাদ্য, কাজের বিনিময়ে টাকা, এলজিএসপি, টিআর ও বিশেষ বরাদ্দ সহ বিভিন্ন প্রজেক্টের আওতায় জেলার নান্দাইল উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে উন্নয়নমূলক কাজে মোটা অঙ্কের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, একই রাস্তা বারবার সংস্কারের নামে টাকা উত্তোলন করে চেয়ারম্যান, মেম্বাররা। ফলে রাস্তাঘাটের উন্নয়ন না হওয়ায় এলাকাবাসীর ভোগান্তি দিন দিন বেড়েই চলেছে।
তিনটা প্রকল্প হয়েছে, মানে প্রকল্প হওয়ার পর এ রাস্তাত এক কোদাল মাটিও কাটা হয় নাই।
মেম্বার সাহেব আমরা কইয়ে দিব দিব, তারপর কিছু দেয় না। হ্যাঁ, সব খাইলা, সব খাইলা।
তারা এক দলে এগারো জন মেজরিটি বানছে মেম্বার চেয়ারম্যানরা, আর দুইজন বাদ করিয়া হেরা যখন কুচাইয়া তুলে যে বলে এই জনগণের মাল খাইয়াছে।
বিষয়টির সত্যতা স্বীকার করে নিজেদের সমন্বয়হীনতাকে দুষলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা।
এগারো জন মেম্বার ঠিক আছে, উনি থাকলে বারো জন আমাকে বয়কট করবে। আমি একজন বাঁচাবো না এগারো জন বাঁচাবো?
ইউনিয়ন চেয়ারম্যান কিছু না জানানোর কারণে এ ব্যাপারে কিছুই বলতে পারেননি প্রকল্প কর্মকর্তা।
এই ধরনের কোনো কনসাল্ট হয়নি এবং উনি লিখিতভাবে কোনো কিংবা কোনো চিঠিপত্রও দেননি বা আমাকে ইনফর্মও করেননি, সেই জন্য আমি থাকার প্রয়োজন বোধ করিনি অথবা আমি থাকিও নাই।
বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন সংসদ সদস্য।
কমপ্লেন একটু একটু এগুলো আমার কাছেও আসে, আমি এগুলো তদন্তের মাধ্যমে দেখতেছি কোথায় আসলে প্রকৃত অর্থে এগুলা ঘটছে কিনা।
Rezowan Karim, Mohona, national.